বেল আইকন বাজাবেন। তো বন্ধুরা, সুপ্রিম কোর্টে ডিএ মামলার চূড়ান্ত আপডেট, সুপ্রিম কোর্টে ডিএ মামলা চূড়ান্ত আপডেট আমরা দেখে নেব, কবে শুনানি রয়েছে, কি সম্ভাবনা রয়েছে, এই সমস্ত কিছু। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, সঙ্গে থাকবেন সরকারি কর্মচারীদের খবরের সঙ্গে।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডায়েরি নম্বর দেওয়া রয়েছে, The State of the West Bengal versus Confederation of State Government Employees West Bengal, diary number দেওয়া রয়েছে। দেখুন, কেস নম্বর দেওয়া রয়েছে, সিএনআর নম্বর দেওয়া রয়েছে, present or last listed on 25/3/2025, অর্থাৎ এ মাসেই 25 তারিখে শুনানি হওয়ার জন্য অলরেডি মামলাটি লিস্টেড হয়েছে। এবারে সম্ভাবনা খুবই প্রবল। আপনারা জানেন, বারবার সুপ্রিম কোর্টে এই মামলাটি লিস্টেড হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত শুনানি হয়ে ওঠেনি। এবারে কিন্তু আবার 25/3/2025 তারিখ অনারেবল জাস্টিস মিস্টার সঞ্জয় কারল এবং অনারেবল জাস্টিস মিস্টার মনোজ মিশ্র এর বেঞ্চে এই ডিএ মামলাটির হিয়ারিং হবে। মামলার বিষয়ে আপনারা সমস্ত কিছু জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সমস্ত রকম যেদিন শুনানি হবে সে